সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সমুদ্রের তলদেশে কত প্রাণী, কত কি মণিমুক্তা থাকে, কত কি পাওয়া যায়, সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
প্লিজ দর্শক, ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। বন্ধুরা, সমুদ্রের তলে দেখুন একটি অক্টোপাস, কত বড় একটি অক্টোপাস। ওই দেখুন কত সুন্দর করে হেঁটে যাচ্ছে। দেখছেন বন্ধুরা, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখছেন তো দর্শক, কি দ্রুত তারা পানির ভিতরে চলাফেরা করে। ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে।
এক ঝাঁক মাছ বন্ধুরা, দেখুন। দেখুন কত সুন্দর মাছ। ও সুবহানাল্লাহ, বাহ।
দেখুন দর্শক, আমাদের এই আপা মাছের সাথে খেলা করছে। খুব সুন্দর মাছগুলো, দেখছেন তো দর্শক, কত সুন্দর মাছ।
আমার আব্বু এটা ছাড়তে করছে, ছাড়ছি।
প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন
বলো।
প্লিজ। আমার আব্বু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধুরা, আমার ছেলেটি পাগল, ছাড়ছে না, তাই আপনাদের উদ্দেশ্যে জানালো। প্লিজ আমার ছেলেটির কথা শুনে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম ভিডিও যাতে আমি আরও বানাতে পারি, আপনাদেরকে দেখাতে পারি, সেই তৌফিক আমাকে দিক আল্লাহ। আর আপনারা আমাকে সাপোর্ট করুন প্লিজ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন আর বাংলার মুখ টিভিকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন।
দর্শক, এটা কি আমার নাম জানা নাই, আপনারা কমেন্টে লিখবেন প্লিজ। দর্শক, এটা যে কি, এর কাছে যেতে মানুষের ভয় করবে দেখলে। দর্শক দেখুন, খুব ছোট্ট একটি হাঙর মাছ, মোটামুটি বড় কিন্তু বাচ্চা।
দেখুন দর্শক, কচ্ছপটি লুকিয়ে রয়েছে। এই দেখুন কোটি কোটি মাছ। দর্শক প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ও সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহর সৃষ্টি কি অপরূপ সুন্দর। দর্শক উফ, এত সুন্দর মাছ বাবা, কোটি কোটি মাছ। দর্শক, অবশেষে একটি জাহাজের ধ্বংস অবশিষ্ট পেলাম। সে ধ্বংস অবশিষ্টগুলো এখানে বহুত দিন ধরে পড়ে আছে মনে হয়। দর্শক প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। খুদা হাফেজ, ভালো থাকবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।